বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকালে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের প্রিপারেশন খুবই ভালো হয়েছে। আজকে আমি তোমাদের দশম অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন তুলে ধরবো, যেগুলো বিগত সালে এসেছিলো। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ যদি তোমরা দেখতে পারো, তাহলে এই অধ্যায় থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা অ্যান্সার করার পারবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি এই অধ্যায়ের বেসিক যে বিষয়গুলো আছে সেটি একটু তুলে ধরতেছি। দেখো, ভূরেখার অপর নাম হচ্ছে শয়নরেখা। তাহলে ভূরেখার অপর নাম কি বলতো? শয়নরেখা, যেটা দিনাজপুর বোর্ড ষোলো সালে এসেছিল। এরপরে দেখো, ভূমিতলের উপর লম্ব রেখাকে ঊর্ধ্বরেখা বা উলম্ব রেখা বলে। তোমরা জানো যে এটা যদি একটি তল হয়, উলম্ব তল, তাহলে এই যে এ বি, এটাকে আমরা বলবো হচ্ছে উলম্ব রেখা বা ঊর্ধ্বরেখা, এবং এই এই যে ধরো বিসি দিলাম, এটি হচ্ছে ভূরেখা বা শয়নরেখা। এরপরে দেখো, ভূতল এবং উলম্ব তলের মধ্যবর্তী যে কোণ কত ডিগ্রি, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। দেখো, এটা হচ্ছে কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। এরপরে সমকোণী ত্রিভুজের নাইনটি ডিগ্রি কোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। কি বলে বলতো? অতিভুজ বলে, এবং অতিভুজই হচ্ছে সবচেয়ে বৃহত্তম বাহু। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণী সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বা বিপরীত বাহু বলে। তাহলে তোমরা এটা অবশ্যই মনে রাখবে যে সূক্ষ্মকোণ যেটি থাকবে তার বিপরীত বাহুকে কি বলে বলতো? লম্ব বলে। এরপরে দেখো, সমকোণী ত্রিভুজের অতিভুজের যে বৃহত্তম বাহু সেটা আমি বললাম। সূক্ষ্মকোণ যদি নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে লম্ব এবং ভূমি কী হবে? সমান হবে। এবং সূক্ষ্মকোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রির থেকে বড় হয়, যেহেতু সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, সুতরাং লম্ব ভূমির থেকে কী হবে বলতো? বড় হবে। এবং সূক্ষ্মকোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রির থেকে ছোট হয় তাহলে লম্বটা কার থেকে ছোট হবে? ভূমির থেকে ছোট হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো, উন্নতি বা অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি খুঁটির দৈর্ঘ্য বা ছায়ার দৈর্ঘ্য সমান হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি বলতো? পঁয়তাল্লিশ ডিগ্রি। এবারে দেখো যে দণ্ডের দৈর্ঘ্য বা উচ্চতা এটি হবে লম্ব, ছায়ার দৈর্ঘ্য সেটি হবে ভূমি, অথবা গাছের গোড়া থেকে সরে গেলে সেটি হবে ছায়ার দৈর্ঘ্য। মই বা বাঁশ বা অন্য কোনো খুঁটি যদি হেলানো অবস্থায় থাকে তাহলে সেটি হবে অতিভুজ, এবং উন্নতি কোণ এবং অবনতি কোণ হবে থিটা। তো তোমরা এই যে সাইন কস ট্যান তোমরা এটি জানো যে সাইনের মাঝে লম্ব অতিভুজ আছে, তোমরা মনে রাখবে সে লতি লতি সে লতি, সে বলতে সাইন, ল বলতে লম্ব, তি বলতে অতিভুজ। তাহলে লম্বের কথা যদি বলে তাহলে অতিভুজের সাথে গুণ হবে সাইন থিটা, আর অতিভুজ যদি বের করতে বলে তাহলে লম্বকে আমরা সাইন থিটা দ্বারা ভাগ করব, এটা তোমরা মনে রাখবে। এরপরে দেখো কস থিটা, কস থিটার মধ্যে ভূমি এবং অতিভুজ থাকবে, কে ভূতি, এটা মনে রাখবে কে ভূতি। তাহলে ভূ বলতে হচ্ছে ভূমি, তি বলতে হচ্ছে অতিভুজ। তাহলে ভূমির কথা যদি বলা হয় তাহলে অতিভুজ গুণন কস থিটা, এবং অতিভুজের কথা বলে যদি তাহলে ভূমি বাই কস থিটা। একইভাবে ট্যান থিটার ক্ষেত্রে দেখো এইটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় লম্ব বাই ভূমি, যেটা তোমরা দণ্ডের দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের সাথে তুলনা করতে পারো। তো লম্ব বাই ভূমি, তারা লঘু, কি মনে কীভাবে মনে রাখবে যে তারা লঘু, ল বলতে লম্ব, ভুলতে ভূমি। তো লম্বের কথা যদি বলে ভূমি গুণন ট্যান থিটা এবং ভূমি যদি কথা বলে লম্ব বাই ট্যান থিটা। তো বন্ধুরা এবারে এমসিকিউগুলো আমরা এই সূত্রের আলোকে আলোচনা করব। আশা করি তোমরা যদি পূর্ণ ভিডিওটা দেখো তাহলে যে কোনো অ্যান্সার করতে সক্ষম হবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখো ভূতলের উপর লম্বরেখাকে কি বলে? দেখো ঊর্ধ্বরেখা, ভূরেখা, অধরেখা, শয়নরেখা। তাহলে আমরা কিছুক্ষণ আগে পড়েছি বেসিকে যে ঊর্ধ্বরেখা। এরপরে দেখো সমকোণী ত্রিভুজ ত্রিভুজে সেভেন্টি ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে নিম্নের কোণটি সঠিক। তাহলে সূক্ষ্মকোণ হচ্ছে সেভেন্টি ডিগ্রি, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলে। অবশ্যই অতিভুজ যেহেতু সবচেয়ে বৃহত্তম বাহু, এটি নিয়ে আমাদের কোনো কথা নেই, লম্ব এবং ভূমির সাথে তুলনা। তাহলে যদি সূক্ষ্মকোণ সেভেন ডিগ্রি সেভেন্টি ডিগ্রি হয় তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলে। তাহলে লম্ব অবশ্যই কার থেকে বড় হবে? ভূমির থেকে বড় হবে। এখানে দেখো অতিভুজ লম্ব, এটা না, তার কারণ ফর্টি ফাইভ ডিগ্রি হলেই এটি হত সরি এটি হচ্ছেই না। এরপরে দেখো ভূমি লেস দেন লম্ব, অর্থাৎ দেখো এই যে লেস দেন চিহ্নটা, এই পেটটা কার দিকে? লম্বের দিকে। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর, কেননা ভূমির থেকে লম্ব বড়। আবার এখানে দিছে দেখো পেটটা ভূমির দিকে, তাহলে ভূমি লম্বের থেকে বড়, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে দেখো এ বিন্দুতে বি বিন্দুর অবনতি কোণের পরিমাণ কত? এ বিন্দুতে আমরা জানি উন্নতি কোণ এবং অবনতি কোণের পরিমাণ পরস্পর সমান। তাহলে এখন এই যে তোমরা জানো নিচের বিন্দু উপরে যে কোণটা উৎপন্ন করলো এইটা হচ্ছে উন্নতি কোণ, এবং নিচের বিন্দু উপরের এই বিন্দুতে যে কোণটি উৎপন্ন করেছে সেটি হচ্ছে অবনতি কোণ। তাহলে আমরা এই কোণটার পরিমাণ কিভাবে বের করতে পারবো? সূক্ষ্ম মানে সমকোণী ত্রিভুজের এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই দুটা কোণ মিলে কত ডিগ্রি বলতো? নব্বই ডিগ্রি। তাহলে ষাট আছে, এখানে নব্বই করতে কত দরকার? তিরিশ দরকার। কত বলতো? তিরিশ। তাহলে তিরিশ ডিগ্রি, তাহলে এইটি হচ্ছে তিরিশ ডিগ্রি। অথবা তোমরা যদি বলো যে এটা যদি ষাট ডিগ্রি হয়, ষাট যোগ তিরিশ নব্বই। তো আশা করি বুঝতে পেরেছো, এটি হচ্ছে ত্রিশ ডিগ্রি অ্যান্সার। এরপরে দেখো বিশ মিটার লম্বা একটি মই, তাহলে মই বলতে অতিভুজ বোঝাচ্ছে এখানে, ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে কোণ দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে, একটি দেয়ালের ছাদ স্পর্শ করে দেয়ালটির উচ্চতা কত, অর্থাৎ লম্ব কত। তাহলে লম্ব এবং অতিভুজ কার মাঝে রয়েছে? লম্ব এবং অতিভুজ সাইনের মাঝে রয়েছে, সেই লতি লম্ব এবং অতিভুজ। তাহলে অতিভুজ বের করতে মানে লম্ব বের করতে হলে কি আমরা জানি যে অতিভুজের সাথে যদি আমরা অতিভুজের সাথে যদি আমরা এটা গুণ করি, সাইন থার্টি ডিগ্রি গুণ করি, তাহলে আমাদের অ্যান্সার পাওয়া যাবে। আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে দেখতেই পাচ্ছ যে scientific calculator F X hundred M S, এই ক্যালকুলেটর যাদের রয়েছে তারা ক্যালকুলেটরটি নিয়ে বসে যাও, তারপরে অন করে নাও। তাহলে অন করার পরে তোমাদের যেটি কাজ, নর্মাল মোডে নিয়ে আসবে প্রথমেই শিফট মোড থ্রি সমান, এরপরে আমরা কাজ শুরু করব। দেখো আমি কি বলছিলাম যে লম্ব এবং অতিভুজ সাইনের মধ্যে রয়েছে, তাহলে লম্ব যদি আমরা বের করতে যাই, লম্ব সমান অতিভুজ গুণন কত? Sine theta, sine theta. তাহলে সরাসরি আমরা দেখো টোয়েন্টি Sine thirty degree, sine, এই যে দেখো সাইন বাটন, তারপর থ্রি জিরো থ্রি জিরো, দেখো তোমরা দেখতে পাচ্ছ ইকুয়াল সাইন প্রেস করি তাহলে কত আসছে, টেন আসছে, এই দেখো টেন আসছে। তাহলে সঠিক উত্তরটি কত, টেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো পাঁচ নম্বর যে প্রশ্নটি, পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে এ বি সি, এটি একটি সমকোণী ত্রিভুজের খুঁটি দেওয়া আছে, খুঁটি মানে হচ্ছে লম্ব, আর দেখো ভূমি দেওয়া আছে, তাহলে লম্ব ভূমি তার কিসের মাঝে, তারা লঘু, তারা লঘু টেনের মাঝে রয়েছে। তাহলে খুঁটির দৈর্ঘ্য যেহেতু বের করতে বলছে, তাহলে ভূমির সাথে টেন সিক্সটি ডিগ্রি গুণ করলে হয়ে যাবে। তাহলে আবার তোমরা যে ক্যালকুলেটরটি নাও, ক্যালকুলেটরটি নেওয়ার পরে দেখো এসি বাটন প্রেস করলাম, তারপরে দেখো কি করব, এই যে ভূমি, ভূমি রয়েছে কত, টেন ওয়ান জিরো, এরপর হচ্ছে টেন, টেন বাটন দেখো এই যে দেখতে পাচ্ছ টেন, তারপরে কত ডিগ্রি বলো তো, সিক্সটি ডিগ্রি, কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্স জিরো শুধু প্রেস করলেই হয়ে যাবে। ইকুয়াল সাইন প্রেস করি, ইকুয়াল সাইন প্রেস করার পরে দেখো তো কত দেখা যাচ্ছে, সতেরো, অর্থাৎ সেভেন্টিন পয়েন্ট থ্রি টু ইত্যাদি। তাহলে তোমরা একটু মনে রাখো যে সেভেন্টিন পয়েন্ট থ্রি টু। এখন আমরা দেখব এখানে ফাইভ রয়েছে, তাহলে এখানে পূর্ণ সংখ্যা কিন্তু সতেরো রয়েছে, তাহলে এটি হচ্ছে না। টেন বাই রুট থ্রি, তাহলে দেখো টেন ভাগ রুট থ্রি কত আসতেছে, ফাইভ পয়েন্ট সামথিং, তাহলে এটি হচ্ছে না, কারণ আমাদের পূর্ণ সংখ্যা হচ্ছে সতেরো। এরপরে রুট থ্রি, এটি তো হচ্ছেই না। আচ্ছা এরপরে আমরা এটা করে দেখি টেন রুট থ্রি, তাহলে সেভেন্টিন পয়েন্ট দেখো ওইটাই দেখা যাচ্ছে, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ঘ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো ছয় নম্বর প্রশ্ন, চিত্রে এ বি এর দৈর্ঘ্য কত, চিত্রে এ বি এর দৈর্ঘ্য কত। দেখো এ বি তোমরা জানো এই যে এসি এটা কিন্তু ভেঙে গিয়ে ডি বিন্দুতে এসেছে, অর্থাৎ এ বিন্দুটা কিন্তু এখন ডি বিন্দু, এ বিন্দুটা কি বিন্দু বলতো, ডি বিন্দু। তাহলে এটি হচ্ছে অতিভুজ, এটা কি বলতো অতিভুজ। তাহলে এটি যদি অতিভুজ হয়, কেননা অতিভুজ হচ্ছে সবচেয়ে বড় বাহু। এখন বন্ধুরা তোমরা একটা কাজ করতে পারো যে এইটা কত ডিগ্রি দেওয়া আছে বলতো, সিক্সটি ডিগ্রি, এই দুইটা মিলে কিন্তু নাইনটি ডিগ্রি, এই দুটা মিলে কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। তাহলে এটা কত ডিগ্রি হবে, তিরিশ ডিগ্রি। তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলে। তাহলে দেখো বিসি এর মান দেওয়া আছে কত বলতো, টেন দেওয়া আছে, কত দেওয়া আছে, টেন। তো এখন অতিভুজ, তাহলে অতিভুজ এবং লম্ব কার মাঝে, সাইনের মাঝে আছে। তাহলে যেহেতু লম্বটা দেওয়া আছে, লম্বকে সাইন, এই যে এখন কিন্তু আমরা এইটা দ্বারা ভাগ করব। তাহলে অতিভুজ কত, টেন, সরি লম্ব কত টেন ওয়ান জিরো, এটাকে আমরা ভাগ করব কি দ্বারা বলতো, সাইন, দেখো সাইন কত degree, thirty degree, three zero three zero, equal sign press করি, ইকুয়াল সাইন প্রেস করার পরে কত দেখা যাচ্ছে বলতো, বিশ, তাই না? তাহলে বিশ, তাহলে কোনটার মান হলো বিশ বলো তো দেখি, এই যে এইটা হলো বিশ, এইটার মান কত হলো বিশ হলো। তাহলে এইটার মান যদি বিশ হয় তাহলে এসির মানও বিশ, এসির মান কত বলো তো বিশ। তো এসির মান যদি বিশ হয় আর এখানে বিসির মান হচ্ছে দশ দেওয়া আছে, তাহলে বিশ আর দশ যোগ করলে কত হয় ত্রিশ। এই যে দেখো ঘ নম্বর উত্তরটি দেয়া আছে ত্রিশ মিটার। আচ্ছা এরপরে তোমরা দেখো সাত নম্বর, একটি গাছের উচ্চতা টু রুট থ্রি মিটার, গাছের গোড়া থেকে সিক্স মিটার দূরে উন্নতি কোণ কত? উন্নতি কোণ কত? তো বন্ধুরা তোমরা একটু মনে রাখবে যে গাছের উচ্চতা, তাহলে এটি হচ্ছে লম্ব, গাছের গোড়া, আমি বলছিলাম গাছের গোড়া থেকে দূরত্ব বোঝাচ্ছে, এটা ভূমি বোঝায়, তাহলে ভূমি হচ্ছে এটা, তাহলে তারা লঘু, তাহলে ট্যানের মাঝে রয়েছে, কার মাঝে রয়েছে? ট্যানের মাঝে। এখন কোনটা বের করতে হবে? তো তোমরা একটু মনে রাখবে, কিভাবে মনে রাখবে দেখো, ক্যালকুলেটর দিয়ে আমরা করব যে ট্যান, এই যে ট্যান, ট্যান বাটন প্রেস করলাম, করার পরে আলফা বাটন প্রেস করার পরে এ বাটন, অর্থাৎ থিটাটাকে আমরা এ ধরে নিলাম, এক্স কিন্তু ধরবে না, অবশ্যই এ ধরবে। ইকুয়াল সাইন প্রেস করবো, তাহলে ইকুয়াল সাইন প্রেস করার জন্য আলফা বাটন প্রেস করে ক্যালক বাটন প্রেস করবে, তাহলে ইকুয়াল সাইন চলে আসলো। এরপরে কত আছে বলো তো? Two root three, two root three, two root three press করার পরে এটা লম্ব প্রেস করলাম, তারপরে হচ্ছে ভাগ, ভাগ চিহ্ন দিলাম, তারপরে হচ্ছে কত বলো তো? ভূমি, ভূমি হচ্ছে সিক্স। এটা ইনপুট দেওয়া শেষ। এটা ইনপুট দেওয়ার পরে তোমাদের কি করতে হবে, এই যে শিফট ক্যালক একবার, শিফট ক্যালক দুইবার, একটু ওয়েট করো, দেখবে যে ফলাফলটি দিয়ে দেবে কত বলো তো? থার্টি ডিগ্রি। কত ডিগ্রি? Thirty degree. এই যে দেখো খ নম্বর উত্তরটি থার্টি ডিগ্রি রয়েছে, আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আট নম্বরটা দেখো, সূর্যের উন্নতি কোণ, তাহলে থিটার মান দেওয়া আছে, অর্থাৎ কোণ দেওয়া আছে সিক্স রুট থ্রি মিটার দৈর্ঘ্যের, তাহলে লম্বও দেওয়া আছে, খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত? খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত মানে ভূমির কথা বলা হয়েছে, তাহলে ভূমি এবং এটা কি বলতো দৈর্ঘ্য, লম্ব, তাহলে লম্ব এবং ভূমি কিসের মাঝে রয়েছে? লম্ব এবং ভূমি ট্যানের মাঝে রয়েছে। যেহেতু ভূমির কথা বলতেছে তাহলে লম্বকে ট্যান সিক্সটি ডিগ্রি দ্বারা ভাগ করতে হবে। তাহলে বলতো খুঁটির ছায়ার দৈর্ঘ্য, খুঁটির ছায়ার দৈর্ঘ্য, তাহলে লম্বটা কত হচ্ছে? Six root three, six root three এটা হচ্ছে লম্ব ভাগ ট্যান, এই যে দেখো tan sixty degree, tan sixty, এটা প্রেস করার পরে ইকুয়াল সাইন প্রেস করো। বন্ধুরা দেখো তো কি দেখা দিল, সিক্স, সিক্স এখানে কি আছে? হ্যাঁ, এই যে দেখো এখানে সিক্স মিটার, এটি হচ্ছে ছায়ার দৈর্ঘ্য। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছ। এরপরে দেখো অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি মিনারের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হবে, যেটা আমি বেসিকে পড়েছি, যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে মিনারের দৈর্ঘ্য অর্থাৎ লম্ব এবং ভূমি সমান হবে। এরপরে দেখো যে ঝড়ে একটি গাছ হেলে পড়েছিল, এমত অবস্থায় গাছের গোড়া থেকে সাত মিটার উচ্চতায় একটি খুঁটি ঠেস দিয়ে গাছটিকে সোজা করে রাখা হলো। ভূমিতে খুঁটিটির স্পর্শ বিন্দুর অবনতি কোণ থার্টি ডিগ্রি হলে খুঁটিটির দৈর্ঘ্য কত? খুঁটিটির দৈর্ঘ্য কত? তোমরা একটু লক্ষ্য করো যে এইটা হচ্ছে সাত মিটার উচ্চতা, এইটাই কিন্তু গাছ সাত মিটার। এখান থেকে দেখো যে এরকমভাবে একটা খুঁটি এরকমভাবে, তো এইটা বলা হয়েছে থার্টি ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? Thirty degree. এই যে এইটাই কিন্তু খুঁটি, এ বি সি, এই এসিটাই কিন্তু হচ্ছে খুঁটি। এই খুঁটিটির দৈর্ঘ্য বের করতে হবে। কার দৈর্ঘ্য? তাহলে এটা হচ্ছে অবনতি কোণ, উপরে বিন্দুতে যেহেতু কোণ উৎপন্ন করছে তাহলে উন্নতি কোণটাও সমান, তাহলে এটা থার্টি ডিগ্রি। তাহলে এইটা লম্ব আর এইটা হচ্ছে অতিভুজ, এইটা লম্ব আর এসিটা হচ্ছে অতিভুজ, তাহলে এবি লম্ব, এসিটা হচ্ছে অতিভুজ। তাহলে যেহেতু লম্ব এবং অতিভুজ সাইনের মাঝে রয়েছে, তাহলে অতিভুজ বের করতে গেলে লম্বকে আমাদের সাইন অত ডিগ্রি দ্বারা ভাগ করতে হবে। তো লম্ব কত রয়েছে বলো তো দেখি, লম্ব রয়েছে দেখো, লম্ব রয়েছে সেভেন, লম্ব সেভেন ভাগ সাইন, সাইন বাটন এই যে দেখতেই পাচ্ছ, সাইন কত ডিগ্রি বলো তো? Thirty degree, three zero three zero, equal sign press করো, কত দেওয়া আছে? ফোরটিন, কত? ফোরটিন, তাই না? তাহলে এই যে এখানে দেখো রয়েছে ফোরটিন। আশা করি তোমরা এই উত্তরটিও বুঝতে পেরেছো। বন্ধুরা এবার এগারো নম্বর প্রশ্নটি দেখো যে A D is equal to seven metre, তোমরা এখানে এডির মান সেভেন লিখে নাও। তারপরে হচ্ছে C D is equal to twelve metre, C D কোনটা? এই যে এটা হচ্ছে টুয়েলভ মিটার। এরপরে এবি হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার, এবি হচ্ছে টোয়েন্টি কত ফাইভ মিটার। বলছে যে বিসির মান কত, এইটার মান বের করতে বলছে। আচ্ছা এখন আমরা এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, তো এখানে দেখো কোনো কোণ দেয়া নেই, কি দেয়া নেই? কোণ দেয়া নেই। কোণ দেয়া থাকলে তখন আমরা সাইন কস ট্যান এদের মধ্যে আমরা ফেলাতে পারতাম, যেহেতু নাই তাহলে আমরা পিথাগোরাসের যে উপপাদ্যটি রয়েছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই সূত্রে প্রয়োগ করবো, ঠিক আছে। তো এখন দেখো লম্বটা দেওয়া আছে আর বিডির মান অজানা, কার মান অজানা? বিডির মান অজানা। তো বিডির মান বের করতে গেলে তোমাকে যেটি করতে হবে সেটা হচ্ছে অতিভুজের বর্গ, তাহলে টু ফাইভ কী লিখলাম বলতো? টু ফাইভ তার বর্গ, এই যে স্কোয়ার দিলাম, বিয়োগ এই যে লম্ব রয়েছে সেভেনের বর্গ, সেভেন স্কোয়ার। বন্ধুরা বুঝতে পেরেছো? ইকুয়াল সাইন প্রেস করলাম, ইকুয়াল সাইন প্রেস করার পরে কী করবে তোমরা? বর্গমূল করবে। কি করবে? বর্গমূল করার পরে ইকুয়াল সাইন প্রেস করো, দেখো তো কত আসলো? Twenty four. তাহলে টোটালটার পরিমাণ হচ্ছে টোয়েন্টি ফোর। টোটালটার পরিমাণ কত বলো তো? বিডির পরিমাণ হচ্ছে কত? Twenty four. তাহলে বিডির পরিমাণ যদি টোয়েন্টি ফোর হয় তাহলে এখান থেকে তোমরা সিডির মান বাদ দাও, তাহলে বিডি থেকে যদি সিডি বাদ দাও তাহলে বিসি পাবো, তাহলে চব্বিশের থেকে বারো বাদ দিলে কত হয়? বারো। তাহলে দেখো গ নম্বর উত্তরটি সঠিক এখানে দেওয়া আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো বারো নম্বর প্রশ্ন, এসি এর দৈর্ঘ্য কত মিটার? দেখো এসি এর দৈর্ঘ্য কত মিটার, তাহলে এসি এর দৈর্ঘ্য কত মিটার বলতে এইটার মান বের করতে বলছে, এসি এর মান। এখানে দেখো কোণ দেয়া আছে, বাহুর একটা মান দেয়া আছে। তাহলে দেখো সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলে, তাহলে আমি কিন্তু আগে বলেছি সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব, সি বাদ দাও, এ বিটা হচ্ছে লম্ব, তাহলে নিশ্চয়ই এটা হচ্ছে ভূমি, তাহলে ভূমি এবং অতিভুজের মধ্যে সম্পর্ক, তাহলে এটি কস। তাহলে যেহেতু অতিভুজ বের করতে বলা হয়েছে তাহলে ভূমিকে যদি আমরা কস সিক্সটি দ্বারা ভাগ করি তাহলে আমরা মানটি পাবো। তাহলে এখন দেখো এসি বাটন প্রেস করলাম, এসি বাটন প্রেস করার পরে তোমরা যেটি করবে তাহলে এই যে ভূমি, ভূমি কত রয়েছে বলো তো? আঠারো রয়েছে, ওয়ান এইট ওয়ান এইট ভাগ এরপরে কি করব, কজের সাথে রিলেটেড, তাহলে কজ দ্বারা কজ সিক্সটি দ্বারা আমরা ভাগ করব, কজ সিক্সটি দ্বারা ভাগ করবো। কজ সিক্সটি দ্বারা ভাগ করলে কত হচ্ছে বলো তো? থার্টি সিক্স। কত? Thirty six. এই যে দেখো এখানে থার্টি সিক্স রয়েছে, আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এরপরে দেখো এই বারো নম্বর চিত্রের আলোকে কিন্তু তেরো নম্বর প্রশ্নের কথা বলা হয়েছে। বারো নম্বর চিত্রের আলোকে তেরো নম্বর প্রশ্নের কথা বলা হয়েছে। কি বলছে বলো তো দেখি, যে এডি এর মান কত। দেখো এডি এর মান কত, তাহলে এডি হচ্ছে এটাও সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তো সমকোণী ত্রিভুজের এডিটাকে অতিভুজ বলে, কি বলে বলো তো? অতিভুজ বলে। তাহলে এটা হচ্ছে অতিভুজের মান বের করতে বলছে। আচ্ছা, অতিভুজের মান বের করতে গেলে তোমাদের কি করতে হবে জানো? এই যে যে কোনো একটা বাহু বের করতে হবে, হয় ভূমিটা নতুবা লম্বটা বের করতে হবে। তাহলে যেহেতু এইটার সাথে এটা রিলেটেড আছে, এখান থেকে আমরা এই লম্বটা বের করতে পারি। দেখো এখান থেকে তাহলে লম্ব এবং ভূমি, বলতো লম্ব এবং ভূমি, তাহলে লম্ব এবং ভূমি কার সাথে সম্পর্ক? এটা আছে ট্যানের সাথে, তারা লঘু লম্ব ভূমি। তাহলে যদি লম্বটা বের করতে যাই ট্যান সিক্স মানে ট্যান সিক্সটি ডিগ্রি, অর্থাৎ ভূমিকে যদি ট্যান সিক্সটি দ্বারা গুণ করি তাহলে আমরা লম্বর মানটা পাবো। তাহলে ক্যালকুলেটরটা নাও, নেওয়ার পরে কি করবে, এই যে দেখো ভূমিটা রয়েছে, ভূমি কত বলো তো? ওয়ান এইট ওয়ান এইট, এরপরে হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি, কত ডিগ্রি বলো তো? Sixty degree, six zero, equal sign press করলাম, দেখো thirty one point one seven, thirty one point one seven ইত্যাদি দেওয়া আছে। আচ্ছা, thirty one point one seven ইত্যাদি দেওয়া আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন দেখো আমি এই মানটা আর কি করলাম না, ডিলিট করলাম না। না করার পরে দেখো তাহলে লম্ব এবং কি বলতো, লম্ব এবং অতিভুজ, তাহলে লম্বর মান পেলাম এবং অতিভুজ, তাহলে লম্ব এবং অতিভুজ কার মান কার সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে সাইনের মাঝে, সে লতি, সে লতি, লম্ব এবং অতিভুজ। তাহলে অতিভুজের মান বের করতে বলছি, তাহলে লম্বকে যদি সাইন থার্টি ডিগ্রি দ্বারা ভাগ করি তাহলে আমরা অতিভুজ পাবো। তাহলে এই মানটা কিন্তু আমি ডিলিট করিনি, তা না করার পরে কি করব, ভাগ দেবো, কি দেবো, ভাগ দেবো। তাহলে লম্বকে এখন সাইন থার্টি ডিগ্রি দ্বারা sine three zero, sine three zero ভাগ করলাম, ইকুয়াল সাইন প্রেস করি। ইকুয়াল সাইন প্রেস করলে দেখো কত আসছে বলো তো, sixty two point thirty five something. তাহলে আমরা sixty two point thirty five এরকমভাবে প্রায় দিলাম আমরা, এরকম একটা মান আছে। আচ্ছা, এখন এই মানটা আমরা এখান থেকে দেখব যে সিক্সটি টু, তাহলে এখানে তো রয়েছে কত থার্টি সিক্স, তাহলে এটিও হচ্ছে না। এরপরে দেখো এখানে টুয়েলভ রয়েছে, এটিও হচ্ছে না। এখানে twelve point twelve root three, তাহলে twelve root three equal sign press করি, দেখো টোয়েন্টি পয়েন্ট সামথিং, তাহলে টোয়েন্টি পয়েন্ট সামথিং হলে তাহলে এটাও হচ্ছে না, তাহলে নিশ্চয়ই এটি হচ্ছে সঠিক উত্তর। তো আমরা একটু ক্যালকুলেটরে দিয়ে দেখি, three six root three equal sign press করি, দেখো sixty two point three five এরকমভাবে চলতেছে। তো উত্তরটি হচ্ছে ক। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তোমরা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকো তাহলে কেমন লাগলো আমার কমেন্টসে জানিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।